এবার আসবে আমাদের আরিশা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
সকালে খেয়েছো?
জি।
তোমার পুরো নামটা কি?
জান্নাতুল ফেরদৌস আরিশা।
আরিশা, তুমি দ্বিতীয় শ্রেণীতে পড়ো?
জি।
আজকে তোমার কি পরীক্ষা?
আজকে আমার জীবনাচার শিল্প সংস্কৃতি পরীক্ষা।
আরিশা, তুমি কি বলতে পারো এই যে আজকের যে পরীক্ষা হচ্ছে তোমার জীবনাচার ও শিল্প সংস্কৃতি, এই ডিপার্টমেন্টের প্রধানকে?
এনাম খান স্যার।
তোমাকে আমি কিছু প্রশ্ন ধরব জীবনাচার থেকে। সুষম খাদ্য কাকে বলে?
যে খাদ্যে আমাদের দেহের সকল প্রয়োজনীয় উপাদান থাকে তাকেই সুষম খাদ্য বলে, যেমন ডিম, দুধ ইত্যাদি।
মাশাআল্লাহ, সুন্দর। তুমি কি এটা বলতে পারো দৈনন্দিন জীবনের শিষ্টাচারটা কি?
মানুষের সাথে উঠা বসা, পানাহার, বসাবস এগুলো সমাজ জীবনের মৌলিক চাহিদা। এসব প্রাত্যহিক কাজে প্রমাণ পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন চরিত্রে। ইসলামের সামাজিক বিধান এতটাই পরিপূর্ণ ও সুবিন্যস্ত যে মানব সভ্যতায় এর নজির বিরল।
বাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি কি এটা বলতে পারো তুমি যদি রাগ পুষে রাখো তাহলে কি হবে?
রাগ পুষে রাখলে আমাদের শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায় এবং ব্রেইনে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের মাথায় রাগ আসলে একটু ঠান্ডা হওয়া দরকার, একটু ভাবা উচিত এবং অন্যকেও ভাবার সুযোগ দেওয়া উচিত।
গুড, ঠিক আছে আরিশা, তোমাকে ধন্যবাদ। স্যার আপনি কিছু বলবেন? ঠিক আছে।
আচ্ছা আরিশা, তুমি তো অনেক সুন্দর আনসার করেছো এবং তোমার ভাষাগুলো অনেক স্পষ্ট পেয়েছি আমি। তো তোমাকে শিল্প সংস্কৃতি থেকে আমি কিছু প্রশ্ন করতে চাই, কেমন? আচ্ছা, তুমি কি গান পারো?
জি স্যার। জি স্যার, অবশ্যই।
আচ্ছা, একটা গান শোনাবে আমাদেরকে?
জি।
শোনাও তো।
আমি এখন যে সঙ্গীতটি পরিবেশন করব, সঙ্গীতটির নাম আজ বুঝে বুঝে পড়ব। লিখেছেন শ্রদ্ধেয় A H M Sajjad Hossain sir, সুরকার শ্রদ্ধেয় উবায়দুল্লাহ তারেক। আজ বুঝে বুঝে পড়ব আল্লাহর কথা মনে প্রাণী, আজ বুঝে বুঝে পড়ব আল্লাহর কথা মনে প্রাণী। জানবো কি বলেছেন দয়াময় প্রভু আল কুরআনে, দয়াময় প্রভু আল কুরআনে। আর
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভেরি গুড। আচ্ছা, তুমি তো গানও পারো, তোমার ভাষা শুনে আমি মুগ্ধ সত্যি বলতে কি। তুমি কি আবৃত্তি করতে পারো?
জি স্যার।
নিশ্চয়ই পারো, কারণ তোমার কণ্ঠই বলে দিচ্ছে, তোমার উচ্চারণই বলে দিচ্ছে। আচ্ছা, আমাদেরকে একটা আবৃত্তি শোনাও।
আমি এখন যে আবৃত্তিটি করব, কবিতাটির নাম পাখির মতো, লিখেছেন আল মাহমুদ। আম্মা বলেন পড়রে সোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে।
আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে দেশ ছেড়ে সবুজ গায়ে ঘুরব। তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য।
মাশাআল্লাহ, ভেরি গুড। আরিশা, এই যে এত সুন্দর গান, আবৃত্তি, এই যে তোমার জীবনাচারের অনেক বিষয় আমরা তোমার কাছ থেকে জানলাম, তুমি কোথা থেকে শিখেছো এগুলা?
এগুলো আমি ইউকা স্কুলের একটা কোর্স থেকে শিখিয়ে শিখেছি। এখানে আমাদেরকে বিভিন্ন কিছু শেখানো হয়।
তাই সে কোর্সটার নাম কি?
সেই কোর্সটার নাম জীবনাচার ও শিল্প সংস্কৃতি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ঠিক আছে আরিশা, তোমার উত্তরোত্তর শুভকামনা, তুমি অনেক বড় হও বাবা। ঠিক আছে, তুমি এখন যেতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।